একটা হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার লম্বা ফাঁপা পাইপের এক প্রান্তে আঘাত করলে এত সেকেন্ড পর এত সেকেন্ড সময় ব্যবধানে অপর প্রান্তে দুইটা শব্দ শোনা যায়। ওই সময় বায়ুর তাপমাত্রা ছিল ত্রিশ degree Celsius, zero degree Celsius তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ দেওয়া আছে, লোহা তামা এগুলাতেও বায়ুতে শব্দের বেগ দেওয়া আছে, বা লোহা তামা এগুলাতেও শব্দের বেগ দেওয়া আছে। বলছে বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব নির্ণয় করা যায়। একটা কথা একটা কথা সেটা হচ্ছে প্রতিধ্বনি শুনতে, ঠিক আছে, আমাদের হচ্ছে শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে zero point one second, zero point one second, অর্থাৎ অর্থাৎ কোনো শব্দ কোনো শব্দ জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগে যদি আমাদের কানে চলে আসে তাইলে ওই শব্দ আমরা শুনতে পারি না। তার মানে যে কোনো শব্দ প্রতিধ্বনি মানে কি, যে প্রতিধ্বনি বের করে two D is equal to B T এই সূত্র দিয়ে, এখান থেকে যে টি বের করবো, এই টি যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে বেশি হয় তাইলে হচ্ছে আমরা প্রতিধ্বনি শুনতে পারি, কম হলে শুনতে পারি না। আবার টি যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হয় তাইলেও শুনতে পারি, ঠিক আছে। এবং এটাই হচ্ছে আমাদের প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় আর কি, সময়ের ব্যবধান। মনে করে একটা শব্দ উৎপন্ন করছি, ওইটা মনে করে যে এইটা প্রতিফলক পৃষ্ঠ, প্রতিফলক পৃষ্ঠে গেছে তারপরে আবার ফিরে আসছে, যাওয়া ফিরে আসা, ওইটা যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হয় তাইলে এক্সাক্ট টাইমে হচ্ছে আমরা প্রতিধ্বনিটা শুনতে পারবো, ঠিক আছে। সো এটা দিয়ে আমরা ন্যূনতম দূরত্ব বের করতে পারি। সো দেখা যাক কি করা যায়। ওকে দেখো, ওকে সো আমাদের এখানে বলছে গ নাম্বারে, গ নাম্বারে কি বলছে দেখো, গ নাম্বারে বলছে যে ওকে সো গ নাম্বারে বলছে যে বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব নির্ণয় করো। সো বায়ুতে তাপমাত্রা বলে দিয়েছে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা জানি তাপমাত্রা বলে দিলে হচ্ছে বায়ুতে শব্দের বেগ নির্ণয়ের সূত্র হচ্ছে B two by B one সমান root over T two by T one. এই ফর্মুলা দিয়ে হচ্ছে আমরা এটা বের করি, ঠিক আছে, because B সমানুপাতিক root two sorry root T, এটা আমরা জানি। সো এটা থেকে কিন্তু এই ফর্মুলাটা আসছে। সো আমরা বি টু বের করবো, বি টু বের করবো যে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত। সো এখানে এখানে তোমার কোনটা কত দেওয়া আছে দেখো, এখানে আমাদের বি ওয়ান যেটাই যে নিচে যে বি ওয়ান আছে এটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ, এবং এই টি ওয়ান হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যেটা, ওই তাপমাত্রা কেলভিন স্কেলে মান। সো বি ওয়ান এই যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড দেওয়া আছে, এটা হচ্ছে ইনিশিয়াল পয়েন্ট। এবং টি ওয়ান কি ভাইয়া, টি ওয়ান হচ্ছে এই zero degree Celsius. So zero degree সেলসিয়াসকে কেলভিনে লিখবা, জিরো ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে ভাইয়া দুইশো তিয়াত্তর কেলভিন। কত কেলভিন? দুইশো তিয়াত্তর কেলভিন। ভাইয়া বুঝাইতে পারছি? আচ্ছা ওকে, তাহলে এইটা আমরা বুঝলাম। এবার হচ্ছে বি টু, বি টু আমরা বের করবো। টি টু কি ভাইয়া? টি টু হচ্ছে ওই যে অপর যে তাপমাত্রা, যে তাপমাত্রায় আমরা শব্দের বেগ নির্ণয় করবো ওইটা। সো টি টু বলছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, ওই সময় বায়ুতে শব্দের বেগ তিরিশ ডিগ্রি। সো তিরিশ ডিগ্রি সেলসিয়াস এটাকে তুমি হচ্ছে কেলভিনে নাও, তাহলে তিরিশের সাথে দুইশো তিয়াত্তর যোগ করা লাগবে। সো এখান থেকে আসবে তোমার হচ্ছে প্রায় তিনশো তিন কেলভিন। কত কেলভিন আসবে? তিনশো তিন কেলভিন। ভাইয়া বুঝাইতে পারতেছি? ওকে, সো আমরা B one, T one, T two এগুলা পাইছি, আমরা বের করবো কি ভাইয়া বি টু। সো মনে করো হচ্ছে আমরা এখানে চলে আসি, এখানে চলে আসি। সো আমাদের এখান থেকে দেখো আমরা জানি, ডিরেক্ট লিখবো হচ্ছে আমরা জানি, আমরা জানি কি জানি ভাইয়া B two by B one is equal to root over T two by T one. So এটা থেকে তুমি হিসাব করো B two is equal to কি হবে, এখানে root over T two by T one আছে, জাস্ট বি ওয়ান টি এটা গুণ হয়ে আসছে, বুঝতেছো? ওকে, তাইলে দেখো এখান থেকে তুমি পাবা B two is equal to root over T two কত ভাইয়া? টি টু হচ্ছে তিনশো তিন কেলভিন, তিনশো তিন, এবং টি ওয়ান কত? টি ওয়ান হচ্ছে দুইশো তিয়াত্তর কেলভিন, বুঝতেছো? ওকে, ইন্টু বি ওয়ান কত ভাইয়া? বি ওয়ান হচ্ছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। সো এইবার তো সব বসাই ফেলছে, এইবার তুমি জাস্ট ক্যালকুলেটর দিয়ে এটা হিসাব করো, ঠিক আছে? সো রুট ওভার তিনশো তিন ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর ইন্টু, সো এটা আসতেছে আমাদের তিনশো সাতচল্লিশ point six six meter per second. So আমরা পেয়ে গেছি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত। তো বেগ পেয়ে গেছি, ঠিক আছে? এবার হচ্ছে আমরা জাস্ট ন্যূনতম দূরত্ব বের করবো প্রতিধ্বনি শুনতে। তো প্রতিধ্বনি শুনতে ন্যূনতম দূরত্ব বের করবো। সো লিখো প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময়, প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় টি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, ঠিক আছে? ওকে, সো এইবার তুমি লিখো two D is equal to B T, এটা থেকে ডি বের করো, ঠিক আছে? ডি is equal to হবে B T divided by two. So এখানে বি পাইছি তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স into T zero point one second divided by two. এটা তুমি কাউন্ট করো, এটা কাউন্ট করলে কত আসে দেখো, এটাই আনসার। বুঝছি, এটা আসতেছে আমাদের সেভেন্টিন পয়েন্ট, ঠিক আছে, থ্রি এইট থ্রি এত মিটার। এটাই হচ্ছে আমাদের প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব আর কি ওই তাপমাত্রায়, বুঝতেছো? ওকে, সো আশা করি আমাদের আনসারটাও মিলছে। ওকে, হয়েছে, এটা সবার তোলা হয়েছে, ঠিক আছে। ওকে, হুম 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 আমরা এই কোয়েশ্চেনটাকে চাইলে আর একটু বড় করে দেখাইতে পারি, যদি তোমাদের দেখতে অসুবিধা হয় আর কি। যেমন ধরো এই যে এটাকে আর একটু বড় করতে পারি।
ওকে, সো দেখো গ নাম্বারটাতে দেখো বলছে আমাদের উদ্দীপকের পাইপটি কিসের তৈরি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। পাইপটা কিসের তৈরি বলছে, দেখো একটু উল্টাপাল্টা প্রশ্ন না, কোন পাইপ? একটা হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার লম্বা ফাঁপা পাইপের এক প্রান্তে আঘাত করলে zero point one zero seven second সময় ব্যবধানে অপর প্রান্তে দুইটা শব্দ শোনা যায়, ঠিক আছে? সো মনে করো লোহার তৈরি একটা পাইপ, ফাঁপা পাইপ আর কি, সো সরি কিসের তৈরি আমরা জানি না, লোহা তামা বা অ্যালুমিনিয়াম যে কোনো একটা জিনিসের তৈরি। সো এইটা তুমি এখানে দেখো ভালো করে, এইটা বোঝার চেষ্টা করো। সো পাইপ এখান দিয়ে কোনটা দিয়ে আঁকা যায়, আচ্ছা কোনটা দিয়ে মেবি আঁকতে পারবো না, থ্রি ডি আছে না, এটা কি হয়েছে, আচ্ছা যাই হোক, ঠিক আছে। সো মনে করো হচ্ছে আমাদের পাইপ, ওকে, এটা হচ্ছে চল্লিশ মিটার লম্বা পাইপ, ঠিক আছে, ফাঁপা পাইপ মানে ভেতরে বায়ু আছে। সো আমরা মনে করো এখানে একটা শব্দ উৎপন্ন হয়েছে, সো শব্দটা হচ্ছে এই বাতাস দিয়ে, ভেতর দিয়ে বাতাস দিয়ে হচ্ছে এই দিক দিয়ে বের হবে। এটা মনে করো হচ্ছে আমরা মনে করো টি ওয়ান সেকেন্ড পর ওই দিক দিয়ে শুনতে পারবো, ঠিক আছে, ঠিক আছে। এবং এই যে লোহার তৈরি বা অ্যালুমিনিয়ামের তৈরি বা হচ্ছে তামার তৈরি, যে কোনো জিনিসের তৈরি, তার উপাদান যেটা আছে ওইটার মধ্য দিয়ে শব্দটা ওই দিকে প্রবাহিত হবে। ওইটার জন্য মনে করো আমরা টি টু সেকেন্ড পর হচ্ছে ওইদিকে শব্দ শুনতে পারবো, ঠিক আছে, ওইখানে যে আছে ও শব্দ শুনতে পারবে। সো মেইনলি টি ওয়ান ও টি টু যে দুইটা পাইলাম আমরা, ঠিক আছে। সো এই যে একটা শব্দ শোনার পর আরেকটা শব্দ শুনতে যে ব্যবধান, ওইটা zero point one zero seven second, এটা দেওয়া আছে, তুমি ভালো করে প্রশ্নটা পড়লে বুঝতে পারবে, ঠিক আছে। এত সময় ব্যবধানে অপর প্রান্তে দুইটা শব্দ শোনা যায়, ঠিক আছে। সো ওইখান থেকে ওইখান থেকে আমরা কিভাবে পাইপটা কিসের তৈরি ওইটা জানার জন্য একমাত্র উপায় হচ্ছে বেগ বের করা। এখানে বেগ দেওয়া আছে, কোনটাতে বেগ কত, ঠিক আছে। সো বেগ বের করে হচ্ছে আমরা হিসাব নিকাশ করতে পারবো। আচ্ছা, সো এখানে সুবিধা হবে যদি আমরা এটা করি যে মনে করো আমরা ধরলাম হচ্ছে ওই যে উপাদান যেটা আছে এই উপাদান দিয়ে হচ্ছে আমাদের টি ওয়ান সেকেন্ডে আসলো এবং বাই দিয়ে আমাদের টি টু সেকেন্ডে আসলো, তাহলে সুবিধা হবে, because এটা লোহা বা তামার হইলে এটা দিয়ে বেগ বেশি থাকে, ওইটা দিয়ে আগে শব্দ চলে আসবে এবং বাতাসে একটু পরে শব্দ আসে, ঠিক আছে। আচ্ছা, সো আমরা হচ্ছে এটা এবার সলভ করি, বুঝতেছো? ওকে, দেখো উদ্দীপকের পাইপটা কিসের তৈরি? ওকে, সো এই জিনিসটা তোমাদেরকে এখানে ভাইয়া বুঝাইতে পারছি I think. So বুঝাইতে যদি পারে তাইলে দেখো আমাদের মনে করো যে পাইপের উপাদান, ঠিক আছে? সো পাইপের উপাদান দিয়ে উপাদান, হ্যাঁ, শব্দ প্রবাহিত হতে প্রয়োজনীয় সময়, প্রয়োজনীয় সময় ওইটা মনে করো ভাইয়া টি ওয়ান, ঠিক আছে? এই টি ওয়ান is equal কি হবে দেখো, এমনিতে এমনিতে হচ্ছে আমরা জানি এগুলা ইয়ে ইউজ করি, কি ইউজ করি ভাইয়া? আমরা ইউজ করি যে পাইপের মনে করো এই দিক দিয়ে শব্দ যাইতেছে ওই দিক দিয়ে বের হয়ে যাবে। প্রতিধ্বনির ক্ষেত্রে হচ্ছে এইখানে প্রতিফলক পৃষ্ঠ থাকে, একবার শব্দ যায় একবার আসে, এজন্য এটা ডি হইলে আমরা টু ডি ইউজ করি, two D is equal to B T লিখি, ঠিক আছে? বাট এইখানের ক্ষেত্রে কি ভাইয়া শুধু শব্দটা যাইতেছে আসতেছে না, তার মানে D is equal to B T হবে, ঠিক আছে? এটা যদি ডি হয় D is equal to B T হবে, ঠিক আছে? ডি বা হচ্ছে এস যাই লিখতে পারো, পাইপের দৈর্ঘ্য ডি লিখো, ঠিক আছে? So T one is equal to বা হচ্ছে এসও লিখতে পারো, S is equal to B T, ওই যে সমবেগের সূত্র যেটা ওইটা দিয়ে। তাহলে T one is S is equal to B T হইলে T is equal to S by B না, এস বাই বি, তাহলে ওইটা থেকে লিখতে পারো T is equal to S by B one, ঠিক আছে? বি ওয়ান, এস তো সেম, এটা চল্লিশ মিটার লম্বা পাইপ, তার মানে এটাই হচ্ছে এস, বুঝতেছো? ওকে, সো এইটা পাইলাম এইটা। এবং বায়ু, ঠিক আছে, এই পাইপের ভেতরের মধ্যে যে বায়ু আছে, এই বায়ু দিয়ে হচ্ছে কি, বায়ু দিয়ে বায়ু দিয়ে শব্দ প্রবাহিত হতে প্রয়োজনীয় সময়, প্রয়োজনীয় সময়, ঠিক আছে? ওইটা যদি টি টু হয় ভাইয়া, এই টি টু is equal to হবে এস বাই বি টু, বুঝতেছো? এইটা ওকে। তাহলে শর্ত মতে আমাদের এখানে শর্ত মতে কি বলে দিছে দেখো, শর্ত মতে আমাদেরকে এটাই বলে দিছে যে এই দুইটা শব্দের পার্থক্য হচ্ছে এইটা। যেহেতু বাতাসে শব্দের বেগ কম, ঠিক আছে, বাতাসে শব্দের বেগ কম, তাইলে অবশ্যই টি টু বেশি হবে, কারণ হচ্ছে এই যে এটা টি সমানুপাতিক ওয়ান বাই বি, মানে হচ্ছে সময়টা হচ্ছে বেগের ব্যস্তানুপাতিক, এজন্য হচ্ছে তোমার T two is greater than T one হবে, কারণ বাতাস দিয়ে শব্দ প্রবাহিত হতে সময় বেশি লাগবে। তাহলে শর্ত মতে এখানে বলে দিছে T two minus T one, এইটা সমান বলে দিছে হচ্ছে ভাইয়া কত, ওই যে zero point one zero seven second. Okay, তাহলে এখান থেকে তুমি হিসাব করো টি টু কত বলছে, টি টু বলছে এস বাই বি টু, বুঝতেছো, মাইনাস টি ওয়ান কত বলছে, টি ওয়ান বলছে S by B one is equal to zero point one zero seven second. Okay, তাহলে এটা থেকে তুমি হিসাব করো, এস হচ্ছে চল্লিশ মাইনাস আচ্ছা বি এখানে আছে বি টু, ঠিক আছে, ওকে। সো মাইনাস এস হচ্ছে চল্লিশ, বি ওয়ান কত? বি ওয়ান মানে হচ্ছে ভাইয়া, আচ্ছা বি টু যেইটা, বি টু বাইতে শব্দের ব্যাগ না দিলে বি টু যেইটা, এটা কিন্তু আমরা একটু আগে বের করছিলাম আগের কোয়েশ্চেনে, তিনশো সাতচল্লিশ point six six metre per second, মনে আছে? তাহলে হচ্ছে আমরা বি টু জানি, সো বি টুর জায়গায় এটা বসাইতে পারতাম, বুঝছো? এনে বসাও তিনশো তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স মাইনাস চল্লিশ by B one is equal to zero point one zero seven second, বুঝতেছো? এটা ক্যালকুলেট করো তোমরা, যেমন ধরো এখানে মাইনাস চল্লিশ বাই বি ওয়ান আছে zero point one zero seven, ওইটা ওই পাশে মাইনাস হয়ে গেছে, সো এইটা হিসাব করলে যত আসে ওইটা ওই পাশে মাইনাস করে পাঠাই দাও, ঠিক আছে? তো চল্লিশ ডিভাইডেড বাই চল্লিশ ডিভাইডেড বাই তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স, এটা আসতেছে zero point one one five, বুঝতেছো? তো এখানে পাইতেছি মাইনাস চল্লিশ ডিভাইডেড বাই বি ওয়ান, এটা কত? Zero point one zero seven minus zero point one one five, এটা minus eight into ten inverse three আসতেছে। তো আমরা যদি মনে করো বি ওয়ান বের করতে চাই, আর গুণন করলে B one is equal to হবে, দেখো দেখো বি ওয়ান ওইখানে নিলাম এবং ওইটাকে এটা নিচে আনলাম, সো মাইনাস চল্লিশ divided by minus eight into ten inverse three হবে এইখানে। সো এটা হবে দেখো চল্লিশ ডিভাইডেড বাই আনসার প্রায় পাঁচ হাজার বের হইতেছে আর কি, পাঁচ হাজার সামথিং। আমরা দশমিক ঠিকঠাক মতো নেই নেই, আরও বেশি নিলে হচ্ছে এটা চার হাজার সামথিং আসতো, বা যাই আসুক হবে, আমরা তিন ঘর দশমিক নিচের জন্য এইভাবে মান আসছে। তো বি ওয়ান যেহেতু পাঁচ হাজার মিটার পার সেকেন্ড আসছে, তার মানে পাঁচ হাজার এখানে কোনটা, এই যে পাঁচ হাজার হচ্ছে লোহার যেটা আছে ওইটা, ওইটা পাঁচ হাজার, ঠিক আছে? এই যে লোহার ব্যাগ পাঁচ হাজার, তার মানে পাইপটা কিসের তৈরি? পাইপটা লোহার তৈরি, ঠিক আছে? পাইপটা লোহার তৈরি, আমরা বুঝতে পারবো, বুঝছো? তোমরা বুঝে লিখিয়া দিও। আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।